ভিড় কমে গেছে রাজধানীর ঈদের বাজারে। এরই মধ্যে অনেকে ঢাকা ছেড়ে যাওয়ায় তেমন ক্রেতা নেই বড় বিপণী বিতান ও শপিং মলগুলোতে। অন্যদিকে বিত্তবানদের ভারতে গিয়ে কেনাকাটা বেড়ে যাওয়ায় বিক্রি কমে গেছে বলছেন অনেক ব্যবসায়ী। তবে হকার্স মার্কেট ও ফুটপাতে ভিড় দেখা গেছে নিম্নবিত্ত মানুষের।
সাধ ও সাধ্যের মধ্যে নিজের ও প্রিয়জনের জন্য সেরাটা কিনে নিতে শেষ মুহূর্তেও চলছে যাচাই বাছাই। এতদিন যারা সময় পাননি, ছুটির দিনে বাজারে এসেছেন তারা। তবে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কাপড়ের দোকানে ক্রেতার সংখ্যা কিছুটা বেশি থাকলেও অন্যান্য দোকানে ভিড় তেমন নেই। মেয়েদের লং কামিজ, ফ্লোর টাচ ও গাউন চলছে বেশি। আর ভারতীয় শাড়ি ও ছেলেদের পাঞ্জাবির চাহিদাও বেশি বলছেন বিক্রেতারা। অনেকে কাপড় কেনা শেষে পোশাকের সঙ্গে মিলিয়ে কিনছেন জুতা ও গয়না।
জামা, জুতো আর কিছু অ্যাক্সেসরিজ। এখন আমরা আসলে প্রথম শুরু করেছি, এতদিন গিফট কিনেছি, এখন নিজেদের জন্য কেনাকাটা করছি।
ছোটোখাটো জিনিস, এই যে ঘড়ি নিলাম, জুয়েলারি খুঁজছি, ছোটোখাটো আরও স্যান্ডেল ট্যান্ডেল।
বিক্রেতারা জানান, ঈদের ছুটিতে অনেকে ঢাকা ছেড়ে যাওয়ায় কমে গেছে বেচাকেনা। এছাড়া ভারতে গিয়ে কেনাকাটা বাড়ায় হারিয়েছেন বড় বাজেটের ক্রেতাদের। তাই ক্রেতা টানতে দেওয়া হচ্ছে নানা ধরনের মূল্য ছাড়।
আপনার ইন্ডিয়াতে ভিসাটা সহজকরণ করার জন্য এবার অনেক মানুষ মার্কেটিংয়ের জন্য ইন্ডিয়াতে গেছে, আর পাশাপাশি হয়তোবা বাজেটটা কাজ করতে পারে। টোটাল ওভারঅল আমাদের বেচা কেনা গতবার থেকে এবার অনেক কম।
তবে এখন ভিড় চলছে নিম্নবিত্তের ঈদ বাজারে। মাসের শেষ দিকে টাকা পয়সা পেয়ে তারা এসেছেন হকার্স মার্কেট ও ফুটপাতের দোকানগুলোতে। তবে গতবারের চেয়ে বিক্রি কম বলছেন অনেক বিক্রেতা।
অর্নামেন্টস কিনবো, ব্যাগ, স্যান্ডেল, এই এগুলোই বাকি আছে, আর কিছু বাকি নেই।
ঈদের আগে আপনি পঁচিশ রোজা বাইশ রোজা ভিড় ছিল, এখন আর ভিড় নাই। সাতাশ রোজাতে সবাই দেশে জায়গা।
নগরবাসীর জন্য রাজধানীর অনেক মার্কেটই খোলা থাকছে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত। চাঁদ রাতে বেচাকেনা বাড়ার আশা করছেন বিক্রেতারা। Mousumi Akter, Independent News, Dhaka.